গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা গেতাছি বীরনগর হাটে, বীরনগর হাট পরিভ্রমণ করতে।
তো বন্ধুরা এখন আমরা এসে পড়ছি বীরনগর হাটে। আর এইখানে একটা খাসির দোকান আছে, খুবই নাম করা। সেই জায়গায় তো আপনারা যদি কোনো রকম মানে ডুপ্লিকেট কিছু ধরতে পারেন তাহলে দশ হাজার টাকা আপনাদের পুরস্কার দেওয়া হবে। একদম দেশি খাসি আর জেনুইন খাসি কাটা হয়। দেখা এই রেটটা কি আছে এই জায়গায় বীরনগর হাটে, দেশি খাসির রেট কি আছে। দাদা এই খাসির রেট কি আছে তোমাদের?
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা।
ওই
আচ্ছা দেখেন এখানে সাতশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে বীরনগর হাটে দেশি খাসি, আমাদের বেঙ্গলের দেশি খাসি। আর কি কি বারে বসো তোমরা?
মাসে তিরিশ দিনই বসি।
তিরিশ দিনই বসো সকালবেলায়।
হুম,
আচ্ছা বিকালেও কি বসা হয় এখানে?
বিকেলে বসি না, যদি কেউ লাগে তাহলে দিই।
আচ্ছা অর্ডার করলে দিতে পারবেন তাই তো? আচ্ছা তো আপনারা যদি এই জায়গায় কোনো রকম ডুপ্লিকেট ধরতে পারেন তাহলে দশ হাজার টাকা পুরস্কার আছে এই জায়গায়। এই দেখেন ব্যানারটা দেখায় আপনাদের। এই দেখেন ব্যানারে লেখা আছে জমজম মটন সেন্টার। আর যদি কেউ ধাড়ি ছাগল প্রমাণ করতে পারেন তাহলে দশ হাজার টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। তো বন্ধুরা এখন আমরা এসে পড়ছি ছাগলের এই জায়গাটায়, তোমাকে দেখামু ছাগল খাসি কি দামে কি বিক্রি হইতেছে। ওই দেখো পিছনে দেখতেই পাচ্ছ, তবে এখন অল্প কিছু লোক আইছে, তো আর কিছু লোক আসুক তারপরে তোমাকে দেখামু ছাগল ভেড়া খাসি কি দামে কি বিক্রি হইতেছে এই জায়গায়, কি প্রসেসে। ছাগলের হাটে পৌঁছে গেছি। দেখেন বন্ধুরা সবাই রোদের মধ্যে রোদ পড়াইতেছে খুবই। আজকে হলো দোকানপাট খুবই কম, সেদিকে হাটটা বেশি জমজমাট হয় নাই, অল্প লোকই আছে। আর দেখো সবাই যার যার মতো এনে রোদ পড়াইতেছে, শীতের রোদ, বুঝতেই পারতেছ। তো আমরা জিজ্ঞাসা মানে জানার চেষ্টা করবো কোন খাসি কীরকম দামে বিক্রি হইতেছে। দাদা কি এটা সব বাড়িতে পালন করা আপনাদের খাসি? কত দাম চাইছেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয় দুইটা। ও, কেউ যদি একটা নিতে চায়?
না, এটা না,
একটা নিয়ে বিক্রি করা যাবে। আচ্ছা একটা কত পড়বে?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। আচ্ছা
সাড়ে ছয়।
খাসি আছে তো না? দুটোই খাসি। বয়স কীরকম হবে খাসি দুইটার?
এই মাসি
তিন মাস। আচ্ছা
তিন মাসের।
কোথায় বাড়ি আপনাদের?
বাকি
বাদকুল্লা। এই হাট করেন মানে বাড়িতে খাসি যখন বেড়ে যায় তখন এখানে হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য। ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুটো আসতে যাবো।
দুটোই। এখনও সবে তো বাজার লাগলো, তবে সারাদিন হয়তো বিক্রি হয়ে যাবে। দেখেন হাটে লোক কম, তারপরে অনুষ্ঠান নাই তো সামনে, যে অনুষ্ঠান করে যে একটা খরচা করবে সেই অনুষ্ঠান থাকলে বেচা কেনা ভালো হয়, বেচা কেনাও নাই। ঠিক আছে বন্ধুরা, দেখেন আজকে হাটে সেরকম মানে লোকজন নাই, খুবই কম লোকজন, তাই সবাই যার যার মতো মাঠে রোদ পোহাইতেছে। তো আজকে সেরকম হাটে খাসির ভিডিও হইতে হইল না, তো যেটুকু সম্ভব তোমাকে দেখানোর চেষ্টা করলাম যে এই হাটে খাসি পাওয়া যায়। তো বন্ধুরা তোমরা দেখতেছ এই যে বীরনগর হাটের পিছনে একটা চোর ধরা পড়ছে। তো পাখি নিতে যায় আর কি ধরা পড়ছে, সবাই দেখেন জমায়েত হয়ে আছে আর সবাই একে একে আসতেছে।
তো বন্ধুরা এই যে তোমরা দেখলা যে চোর ধরা পড়ছে। তো হাট বাজার আইলে পরা তোমরা সবসময় সতর্ক সাবধানে থাকবা যে এরকম চোর ছেঁচড়ার পাল্লায় যাতে না পড়ো।
আশা করি তোমাকে ভিডিওটা ভালো লাগছে। তো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অন্যান্য আরও হাট বাজারের ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশেই থাকবেন।